হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে hridoy Crypto Network চ্যানেলের পক্ষ থেকে TapSwap Telegram bot mining এর new and big good news নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে ফাইনালি tapswap অ্যানাউন্সমেন্ট করেছে কবে তারা লিস্ট হতে যাচ্ছে এবং এটাই কিন্তু ফাইনাল আপডেট। ইতিমধ্যে তারা কিন্তু আমাদের মাঝে বলেছিল যে জুলাইয়ের এক তারিখ তারা লিস্ট হবে, বাট কি কারণে লিস্ট হয়নি, কেন লিস্ট হতে পারেনি সেই বিষয়টা কিন্তু আমি আগেই ক্লিয়ার করেছি। বাট এখন যে তারা নতুন করে এবং ফাইনাল আপডেট দিয়েছে, অ্যানাউন্সমেন্ট করেছে যে কবে তারা মেইননেট লঞ্চ করতে যাচ্ছে সেই বিষয় থাকবে। এছাড়াও আপনি ফ্রিতে কিভাবে tapswap থেকে ওয়ান মিলিয়ন কয়েন নিতে পারবেন সেই ডিটেলস থাকবে। এছাড়াও Morse code details, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy Crypto Network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো friends, TapSwap Telegram bot mining, যেটা বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, জাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বা এই বোটে জয়েন হয়ে আপনি এখানে গেমিং ব্যালেন্স আর্ন করতে পারতেছেন এবং এই ব্যালেন্সটাই আমাদেরকে একটা রেশিওতে কনভার্ট করে তাদের মেইননেট ট্যাপস টোকেন দেওয়া হবে। তো ফ্রেন্ডস, tapswap ইতিমধ্যে tapswap নিয়ে অনেক ভিডিও আছে, তাই বেশি কিছু বলবো না, শুধুমাত্র আজকের আপডেট সম্পর্কে কথা বলবো। তো দেখেন, tapswap আজকের যে আপডেট এটা হচ্ছে ফ্রিতে ওয়ান মিলিয়ন টোকেন এবং অ্যানাউন্সমেন্ট বা লিস্টিং আপডেট। তো বিশেষ করে tapswap কিন্তু অনেকবারই আমাদেরকে বলেছে, সেক্ষেত্রে জুলাইয়ের এক তারিখও বলেছে লিস্ট হওয়ার কথা ছিল, বাট লিস্ট হয়নি। সেক্ষেত্রে অনেকেই কিন্তু কমেন্ট বক্সে এসে বলতেছেন যে ভাই এটা ফেক স্ক্যাম করবে, এটা লিস্ট হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলবো, দেখেন এটা কোনো রকম ফেক না, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট যেটাকে টন ভেরিফাই করেছে এবং tapswap ইতিমধ্যে আমাদের মাঝে দিয়েছে, বলেছে যে লিস্টিং ডেট বা অ্যানাউন্সমেন্ট করেছে, সেক্ষেত্রে সেই ডেট অনুযায়ী তারা লিস্ট করতে পারেনি। তার একটাই কারণ ছিল ট্যাপসোয়াপের ব্যাকিংয়ে কোনো প্রজেক্ট ছিল না এবং tapswap listing এর পর্যায়ে ছিল না। একটা প্রজেক্ট লিস্ট হওয়ার আগে যে সমস্ত কাজগুলো তাদের কমপ্লিট করতে হয় এবং ব্যাকিংয়ে যে প্রজেক্ট দরকার এবং ফান্ড, এগুলোর একটাই কিন্তু tapswap একটাও কিন্তু কালেক্ট করতে পারেনি, যার ফলে tapswap লিস্ট হতে বারবার কিন্তু লিস্ট হতে চেয়েও ব্যর্থ হয়েছে। তো সেক্ষেত্রে এখন ট্যাপসোয়াপের যে নতুন অ্যানাউন্সমেন্ট করেছে তারা এবং যে আপডেট নিয়ে এসেছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়াল এবং ভেরিফাইড এবং এটাই ফাইনাল আপডেট। তো দেখেন, tapswap এখন নতুন করে যে অ্যানাউন্সমেন্টটা নিয়ে আসছে সেটা দেখার জন্য আমরা সরাসরি তাদের tapswap কমিউনিটি, যেখানে পঁচিশ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, সেখানে চলে আসলাম। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম টেলিগ্রাম বোট হচ্ছে হ্যামস্টার এবং হ্যামস্টারের পরেই সেকেন্ড স্থান রেখেছে tapswap। সেক্ষেত্রে tapswap থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পেতে যাচ্ছি। তো এই অ্যানাউন্সমেন্ট তারা দেখতে পারতেছেন গতকালকে কিন্তু করেছে এবং এই অ্যানাউন্সমেন্টে তারা জানিয়ে দিয়েছে স্পষ্টভাবে যে tapswap আসলেই তারা গুড নিউজ নিয়ে এসেছে এবং অনেকের ক্ষেত্রে এটা ব্যাড নিউজ। কিরকম গুড নিউজটা হচ্ছে তারা লিস্টিং অ্যানাউন্সমেন্ট করতেছে, বাট ব্যাড নিউজটা হচ্ছে তাদের জন্য যারা এখানে জুলাইয়ের এক তারিখ লিস্টিং এর চিন্তা ভাবনা করেছিল বা ভেবেছিল যে জুলাইয়ের এক তারিখ লিস্ট হবে, প্রফিট নিতে পারবে। তো এখানে ফাইনালি তারা অ্যানাউন্সমেন্ট করেছে এবং এই অ্যানাউন্সমেন্টে তারা স্পষ্টভাবে বলেছে কোয়ার্টার থ্রি দু হাজার চব্বিশ tapswap লিস্ট হবে, কোয়ার্টার থ্রি দু হাজার চব্বিশ। সেক্ষেত্রে একটা বছরে কিন্তু চারটা কোয়ার্টার হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস হচ্ছে আপনার ফার্স্ট কোয়ার্টার এবং এপ্রিল, মে, জুন এই তিন মাস হচ্ছে সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টার বা কোয়ার্টার থ্রি যেটা সেটা হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। তো আমি আপনাদেরকে যেটা বলেছি যে প্রত্যেকটা প্রজেক্ট এখন পিছিয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেট কন্ডিশন। এই মার্কেটের উপরে নির্ভর করেই প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু লিস্ট হয়। এই প্রজেক্টগুলো যেরকম আমাদেরকে প্রফিট দেয় সেরকম তারাও কিন্তু প্রফিট নেয়। সেক্ষেত্রে এই মার্কেট কন্ডিশন খারাপ অবস্থায় যদি একটা প্রজেক্ট মেইননেট লঞ্চ করে, এই প্রজেক্টটা ফ্লপ করবে এবং তারাও প্রফিট পাবে না, মূলত ইউজারদেরকেও তারা কিন্তু প্রফিট দিতে পারবে না। সেক্ষেত্রে আমি বলেছি যে বিগত দিনের অভিজ্ঞতা থেকে ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপে যাওয়ার বা মার্কেট কন্ডিশন ভালো হওয়ার একটাই ডেট, সেটা হচ্ছে বছরের শেষের দিক, যেমন জুলাই মাসের পরে, যেমন August, September, October, November, December, January এবং কি ফেব্রুয়ারি, এই কয়েক মাসেই কিন্তু ক্রিপ্টোকারেন্সি মার্কেটটা আপ যায়। বিশেষ করে ইসরায়েল লেবাননে অ্যাটাক করার পরে আমরা দেখতে পারতেছি যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটটা আরো কিছুটা নিচে চলে এসেছে। তো সেক্ষেত্রে সত্তর হাজার প্লাস যখন বিটকয়েনের প্রাইস হবে তখনই দেখবেন একের পর এক প্রজেক্ট লিস্ট হবে। তো ট্যাপসোয়াপও কিন্তু এইরকম একটা পর্যায় তারা কিন্তু ধরে নিয়েছে এবং মার্কেট কন্ডিশন আপ হবে তারপরেই কিন্তু লিস্ট হবে এবং সেটা কিন্তু কোয়ার্টার থ্রি। তো সেক্ষেত্রে এখন অনেকে বলতে পারেন তো কোয়ার্টার থ্রি তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাস, তো সেক্ষেত্রে এখান থেকে আমরা প্রফিট কোন মাসে পাবো? তো সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে কোনো উল্লেখ নেই টাইম, যে টাইমে এটা লিস্ট হবে বা যেই ডেটে এটা লিস্ট হবে। তবে কোয়ার্টার থ্রিতে যে তিন মাস পরে এই তিন মাসের যে কোনো সময় tapswap লিস্ট হতে পারে এবং এখান থেকে আমরা কিন্তু ভালো পরিমাণের একটা প্রফিট নিতে পারবো। তাই বলবো যারা এখনো পর্যন্ত tapswap টেলিগ্রাম বোট মাইনিংকে মিস করতেছেন, ফেক ভাবতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে এখানে কাজ করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, যারা জয়েন করেনি তারা জয়েন করে কাজ করেন, যারা করেছেন তারা রেগুলার কাজ করেন, যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করেন, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট আপনারা পাবেন। তো এবার আমরা কথা বলবো যে এখানে যাদের তাদের যে টাস্ক অপশন আছে, টাস্কে আসার পরে এখানে আমরা ফ্রিতে one million plus two million আমরা কয়েন দেখতে পারতেছি যে কালেক্ট এখান থেকে আমরা করতে পারতেছি। তো সেক্ষেত্রে এই টু মিলিয়ন কয়েন অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এটা আমরা কিভাবে কালেক্ট করব। তো দেখেন এই টু মিলিয়নের উপরে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারতেছি একটা পপ আপ কিন্তু এখানে শো হচ্ছে। তো সেক্ষেত্রে তারা এটা এখানে বলেছে যে ট্যাপসোয়াপের মিনিমাম টেন ভিডিও ওয়াচ করতে হবে তাদের ভিডিওতে। tapswap কিন্তু হ্যামস্টারের যে সাকসেস দেখেছে ইউটিউবে এবং হ্যামস্টার কিন্তু মান্থলি প্রায় দেড় থেকে দুই কোটি টাকা ইনকাম করতেছে তাদের ইউটিউব চ্যানেল থেকে, সেরকমই কিন্তু ট্যাপসোয়াপও এই ইউটিউবে হ্যামস্টারের সাকসেস দেখে তারাও তাদের ইউটিউব চ্যানেল লঞ্চ করেছে, যেটা জুনের দুই তারিখ বা তিন তারিখ হবে সম্ভবত।
মেবি দুই তিন তারিখে হবে, তো সেই টাইমে কিন্তু তারা ইউটিউব চ্যানেল লঞ্চ করেছে এবং তাদের ইউটিউব চ্যানেলে তাদের ইউজারদেরকে নেওয়ার জন্যই কিন্তু এখানে টাস্ক এনে দিয়েছে। তো প্রথমত এখানে দুটো টাস্ক আমরা কিন্তু কমপ্লিট করতে পেরেছি। ইতিমধ্যে যারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিংক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকেন, তারা কিন্তু এই কোড দুটো পেয়ে গেছেন অলরেডি। এটা নিয়ে আমি ভিডিও আপনাদের মাঝে দিয়েছি। সেক্ষেত্রে আবার নতুন করে তারা ভিডিও আপলোড করে করবে এবং নতুন করে কিন্তু আবার কোড দেবে। যখনই এই কোডটা দেবে তখনই কিন্তু আমি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিংক দেওয়া আছে সেখানে অবশ্যই অ্যাক্টিভ থাকলে পেয়ে যাবেন, সেখানে আমি আপডেটটা জানিয়ে দেবো বা কোডটা আমি দিয়ে দেবো। এখন কথা হচ্ছে এই যে টু মিলিয়ন এটা আমরা কালেক্ট কখন করতে পারবো, যখন এখানে ফাইনালি দশটা ভিডিও তাদের tapswap ইউটিউব চ্যানেলে দেওয়া হবে এবং দশটা ভিডিও আমরা সি করতে পারবো, দেখতে পারবো এবং এই দশটা ভিডিও টাস্ক আমরা কমপ্লিট করতে পারবো। I mean কোডগুলো আমরা এখানে দিয়ে যে দুই লাখ করে টোকেন আমরা কালেক্ট করতে পারতেছি, এটা কালেক্ট করার পর এখানে দেখতে পারবো আমাদের কিন্তু টু মিলিয়ন টোকেন আমরা কালেক্ট করে নিতে পারবো। যেমন দেখতে পারতেছেন এখানে তিনটা টাস্ক কিন্তু অলরেডি আমরা কালেক্ট কমপ্লিট করেছি এবং এখানে তিনটা দাগ কিন্তু ভরে গেছে। এরকম করে এখানে সম্পূর্ণ দাগগুলো যখন ভরে যাবে এবং শেষ পর্যন্ত আসবে তখন আমরা এই টু মিলিয়নের উপরে ক্লিক করলে এখানে দেখতে পারবো ফ্রি টু মিলিয়ন কয়েন এখানে ইনস্ট্যান্ট আমরা ক্লাইম করে নিতে পারবো। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং কি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে এবং যে যার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারে। আরেকটা বিষয় সবসময় মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করব, কোনো রকম ইনভেস্টমেন্ট না। সেক্ষেত্রে এই প্রজেক্টটা কতদিন পরে লঞ্চ করতেছে মেইননেট এবং কতদিন পরে লিস্ট হচ্ছে এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে এটা যে আমরা এখান থেকে কতটা প্রফিট করতে পারবো। তো হ্যামস্টারের কমিউনিটি দুইশো প্লাস মানে আড়াইশো মিলিয়নের কাছাকাছি, সেক্ষেত্রে হ্যামস্টারের থেকে ট্যাপসোয়াপে কিন্তু প্রফিট পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই ট্যাপসোয়াপকে কেউ অবহেলা করবেন না, মিস করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।